প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের মধ্যে যারা যারা JRBT Group D চাকরির প্রত্যাশী ভাই বোনেরা আছো, তোমাদের সকলের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং তোমাদের সকল চাকরির প্রত্যাশী ভাই বোনেদের মধ্যে, বিশেষ করে জেআরবিটি চাকরির প্রত্যাশী ভাই বোনেদের মধ্যে ভিডিওটা শেয়ার করে নেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি প্রতিদিন তোমাদের জন্য ভালো এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার চেষ্টা করব তোমাদের চাকরির সম্পর্কিত। তো যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেই বিষয়টি তোমাদের JRBT Group D চাকরির সম্পর্কিত। এখন বর্তমান রাজ্য সরকার আমাদের 2019 সালে একটি প্রতিশ্রুতি দিয়েছিল যে জেআরবিটি বোর্ড গঠনের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের বেকারত্বের যে সমস্যা সেটা দূর করা হবে জেআরবিটি বোর্ড গঠনের মাধ্যমে। তো তারা কিন্তু সেই কথার উপর জেআরবিটি গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তিও জেআরবিটি বোর্ড কিন্তু প্রকাশ করেছিল। তার মধ্যে থেকে জেআরবিটি গ্রুপ সি পদে নিয়োগের যে সম্পূর্ণ প্রক্রিয়া সেটা সম্পূর্ণ করেছে এবং তাদের হাতে অফার লেটারও দিয়েছে, সেটা আমরা দেখেছি বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সেই সম্পূর্ণ প্রক্রিয়াটি আমাদের মধ্যে উঠে এসেছিল। কিন্তু সবথেকে বড় কথা হলো যে আমাদের জেআরবিটি Group D যে চাকরিটা সেটা বিগত 4 বছর ধরে আমাদের বেকার ভাইদের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করেছে। এখন সবথেকে বড় কথা হলো যে এই বোর্ডটা গঠন করা হয়েছিল বেকারত্বের সমস্যা দূরকরণের জন্য বা দূরীকরণের জন্য, কিন্তু এখন দেখা যাচ্ছে এই বোর্ডটাই সম্পূর্ণ একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের বেকার ভাই বোনদের জন্য। একটা গ্রুপ ডি পোস্টে নিয়োগের যে সম্পূর্ণ প্রক্রিয়া সেটা শেষ করতে 4 থেকে 5 বছর সময় লেগে যাচ্ছে, কিন্তু বছরের পর বছর আমাদের রাজ্যে বেকার সংখ্যা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সেই সমস্যা দূরীকরণের যে একটা প্রতিশ্রুতি উঠে এসেছিল, উল্টো এখন দেখা যাচ্ছে সেই কথাগুলোই আমাদের বেকার ভাই বোনদের সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আগামী দিনে এই বোর্ডের মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়াগুলো উঠে আসবে সেগুলো কতটুকু সাফল্যমণ্ডিত হবে এবং আমাদের বেকার ভাই বোনদের বা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কতটুকু সুফল হবে সেটাই দেখার বিষয়। তো এখন সবথেকে বড় কথা হলো যে জেআরবিটি Group D গত 4 বছর ধরে আমাদের বেকার ভাই বোনদের মধ্যে একটা মানসিক বিভ্রান্তির সৃষ্টি করছে। জেআরবিটি কর্তৃপক্ষ থেকেও সঠিক সিদ্ধান্ত পাওয়া যাচ্ছে না যে তাদের মেরিট লিস্ট বা ফাইনাল মেরিট লিস্ট কবে দেওয়া হবে, তাদের যে আগামী দিনে উজ্জ্বল একটা ভবিষ্যতের সিদ্ধান্ত তারা নিয়ে রেখেছে সেটার কতটুকু এগিয়ে এসেছে বা কোথায় আছে সেই সিদ্ধান্তও জানানো হচ্ছে না তাদেরকে। শুধুমাত্র তাদেরকে বিভ্রান্তির শিকার করানো হচ্ছে, তারিখের পরে তারিখ দিয়ে শুধুমাত্র বিভ্রান্তির শিকার করানো হচ্ছে। তো এখন আমাদের JRBT Group D অ্যাসপারেন্টদের মহল থেকে একটা আন্দোলনের ডাক উঠে এসেছে যে তারা তাদের চাকরি সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের দাবিটুকু তারা বর্তমান সরকার এবং JRBT কর্তৃপক্ষের কাছে তুলে ধরতে চায়। তার জন্য তারা আগামী 20শে অগস্ট মঙ্গলবার, 20শে অগস্ট মঙ্গলবার তারা সকাল 11টার সময় JRBT সকল ক্যান্ডিডেটদের নিয়ে লেবার ডিপার্টমেন্টের সামনে সকলকে আসার আহ্বান এবং সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। তো তোমরা যারা যারা JRBT Group D aspirant আছো, তোমরা সকলেই আগামী 20শে আগস্ট সকাল 11 ঘটিকায়, বারটা কিবার পড়ছে মঙ্গলবার, ভালো ভালো করে দেখে নাও আর অ্যাড্রেসটা দেখে নাও। এখানে লেবার ডিপার্টমেন্টের সামনে সকলকে আসার আহ্বান জানানো হচ্ছে, সেটা আমাদের প্রিয় অ্যাসপারেন্টদের মধ্যে থেকে। তো উক্ত এই আন্দোলনে সকলে সেখানে উপস্থিত থেকে তোমাদের চাকরির সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের দাবিটুকু তোমরা সরকারের কাছে বা আমাদের বর্তমান সরকার বা JRBT কর্তৃপক্ষদের কাছে তুলে ধরবে এবং সেই সম্পূর্ণ যে আমাদের কর্মসূচি সেটাকে সাফল্যমণ্ডিত করে তুলবে। তোমাদের কাছে এটাই আহ্বান। আর এখানে তোমরা জানো আমাদের JRBT Group D প্রায় এখানে 12,000 অ্যাসপারেন্ট আছে যারা ইন্টারভিউ দিয়েছে, ইন্টারভিউ অ্যাটেন্ড করেছে। তারা আগামী দিনে তাদের মধ্যে থেকে এই মেরিট লিস্টে নাম আসবে। তো তোমাদের সকলের এখানে আসার জন্য আহ্বান করা হচ্ছে, কারণ এই যে আন্দোলনটা সেটা একজন দুজন বা 100 বা 200 জনের নয়, সেটা হাজার হাজার মানুষের ভবিষ্যৎ বা অ্যাসপারেন্টদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তো তোমরা সকলেই আগামী দিনে এখানে আসবে। আগামী 20 তারিখ, আগস্ট মাসের 20 তারিখ, আজকে 17 তারিখ। তোমরা জানো যে নির্বাচনের যে পঞ্চায়েত নির্বাচনের যে বাধা নিষেধ সেটা আজ শেষ হয়ে যাবে। তো মধ্যে তোমাদের এখানে আগামী দিনে 18-19 তারিখ আছে। তো সেই 18-19 তারিখের মধ্যে যদি রেজাল্ট না দেয় তাহলে তোমাদের 20 তারিখ তোমাদের অ্যাসপারেন্টরা সকলেই সেই আন্দোলনে সামিল হবে এবং কেন তারা রেজাল্টটুকু পাচ্ছে না, এত দেরি কেন হচ্ছে এবং কি সমস্যা সেইগুলা নিয়ে তারা বিস্তারিত কর্তৃপক্ষদের সাথে কথা বলবে এবং বর্তমান রাজ্য সরকারের যে কর্তৃপক্ষরা আছে তাদের সাথে কথা বলবে। তারা জানতে চায় কি সমস্যা হচ্ছে তোমাদের JRBT Group D নিয়ে। তো সেই সব প্রশ্ন তারা তুলে ধরবে বর্তমান রাজ্য সরকারের কাছে। তো তোমাদের সকলের আসার আহ্বান রইল। তোমরা যারা ছেলে মেয়ে সকলেই এই JRBT Group D aspirant আছো, তোমরা সকলেই আগামী 20 তারিখ মঙ্গলবার, আগস্ট মাসের 20 তারিখ মঙ্গলবার লেবার ডিপার্টমেন্টের সামনে তোমরা সকলেই সামিল হবে এবং সেই কর্মসূচিটুকু সাফল্যমণ্ডিত করে তুলবে। তোমরা আবারও অ্যাড্রেসটা দেখে নাও, তারিখ দেখে নাও, সময়টা দেখে নাও। 11টার আগেই তোমরা চলে আসবে এখানে আর তোমাদের দাবিটুকু তোমরা রাখবে। এটা তোমাদের জন্য একটা বড় সিদ্ধান্ত তোমাদের অ্যাসপারেন্টদের মধ্যে থেকে। তো তোমরা এখানে আসবে আর তোমাদের সাহায্য একান্তই কাম্য, একান্তই প্রয়োজন। তো তোমরা সাহায্যটুকু যে যার মতো করবে এখানে এসে, তোমাদের কাছে এতটুকুই অনুরোধ। আর এই ভিডিওটা তোমরা সকল JRBT অ্যাসপারেন্টদের মধ্যে ছড়িয়ে দেবে। এই ভিডিওটা সকলের এই তথ্য সম্পর্কে অবগত থাকা প্রয়োজন যে তোমাদের মধ্যে থেকে অ্যাসপারেন্টরা এই সিদ্ধান্ত নিয়েছে, আগেও অনেকবার নিয়েছে, কিন্তু তার কোনো রেজাল্ট বা ভালো রেজাল্ট কিন্তু তারা পায়নি। তার দরুনই তারা আবার এই সব সিদ্ধান্তে উপনীত হলো। তো তোমাদের সাহায্য একান্তই কাম্য। তোমরা যারা যারা JRBT Group D aspirant আছো, তো এই ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দেবে, তোমাদের কাছে এটাই অনুরোধ। এবং তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যখনই কোনো তথ্য উঠে আসবে তোমাদের চাকরি সম্পর্কিত, আমি তোমাদের জন্য নিয়ে আসব। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।